আপনার জমি জায়গা, আপনার বাড়িঘর, আপনার টাকা পয়সা, স্বয়ং আল্লাহ বয়ান করেছেন যে এইভাবে ভাগ করে দিতে হবে, এইভাবে আমি ভাগ করে দিলাম, সেইভাবে ভাগ করতে হবে, তোমার কোনো অধিকার নেই। তোমার যতটা খরচ খরচা করলে করলে, আর রেখে গেলে তার মানে তোমার অধিকার, মারা যাওয়ার পরে কোনো অধিকার না, মারা যাওয়ার আগে কোনো অধিকার নাই যে এইভাবে একে দিও ওকে দিও, না, চলবে না। যেভাবে আল্লাহ ভাগ করে সেই ভাগের উপর সন্তুষ্টি প্রকাশ না করলে আপনি ইসলামের বিধানের উপর অসন্তুষ্ট, সুতরাং আপনার কাফের হয়ে মরার আশঙ্কা আছে। যে আল্লাহর ভাগ মানি না, মানতে পারি না, মেনে নিতে পারছি না, আমি আমার মতো করে করব, কাফের, মুসলিম না। এত সহজ বিষয় না। কোরআনে যে বিষয়গুলি বর্ণনা করা হয়েছে, হাদিসের বিষয়গুলি ওর চাইতে কম নয়, কিন্তু আল্লাহ স্বয়ং কেন বর্ণনা করলেন, অবশ্যই এতে একটা রহস্য আছে। তো ইয়েতিমের হকগুলি সম্পর্কে অধিকাংশ পয়েন্টে আয়াত রয়েছে। একটি আয়াত দিয়ে শুরু করি, সূরা নিসার আয়াত নম্বর 10। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, নিশ্চয় যারা ইয়েতিমদের ধন সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করে, হরণ করে, বেঈমানি করে, ইয়েতিমদের ধন সম্পদ কেউ যদি বেঈমানি করে, আর বেঈমানি করে হচ্ছে অন্যায়, জুলমান, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, আল্লাহ বলছেন সে টাকা পয়সা ধন সম্পদ জমি জায়গা ভক্ষণ করলো না, হরণ করলো না, বেঈমানি করলো না, সে জাহান্নামের আগুন পেটে ভরল। এতিমের পয়সা আপনার পকেটে যাওয়া, আপনার পেটে যাওয়া, আপনার ছেলে মেয়েদের জন্য রেখে যাওয়া, বেইমানি করে অন্যায়ভাবে ভক্ষণ করা, জাহান্নামের আগুন ভক্ষণ করলেন, যেই করুক না কেন। ওয়াসায়াসলাউনা সাইরা, এবং শীঘ্রই নিঃসন্দেহে জ্বলন্ত আগুনে প্রবেশ করবে, জাহান্নামে যাবে। তাহলে যারা ইয়েতিমদের হক নষ্ট করেছে তারা জাহান্নামে যাবে, এটি স্পষ্ট করে দিয়েছেন রব্বুল আলামিন, কোনো সন্দেহ নেই। যা খাচ্ছে বেইমানি করে এতিমের, আর সাধারণত নিকটাত্মীয়ের এই কাজটি করা। আমাদের সমাজে একটা এতিম ছেলে, হ্যাঁ, পিতৃহারা, বাবা মারা গেছে, ওর চাচা দেখাশোনা করছে, না হলে ওর দাদা দেখাশোনা করছে, দাদা থাকলে, না হলে ওর মামা দেখাশোনা করছে। অনেক সময় হয়তো চাচারা অবহেলা করে দেখাশোনা করে না, মামার কাঁধে পড়েছে, নানা দেখাশোনা করছে। তখন এতিম তো ছোটো ছেলে, এতিম তো বলা হয় কাকে? যে বাল্য অবস্থায় বাবাকে হারিয়েছে, এটা হচ্ছে এতিম শরীয়তের ভাষা, এটাও জেনে নিতে হবে। কারণ আমাদের সমাজে মা মারা গেলে এতিম বলে, মা মারা গেলে মায়া মমতার ভালোবাসার যে ছায়া ছিল সেটা হারিয়ে দেয়, সেটা হারা হয়ে যায় শিশু, কিন্তু তার ভরণ পোষণের দায়িত্ব বহনকারী বাবা এখনও বেঁচে আছে, এই জন্য সে শরীয়তের ভাষায় এতিম না।
সে অবশ্যই একদিক থেকে অসহায়, আদর স্নেহ মায়া মমতা থেকে বঞ্চিত মায়ের, মা মারা গেছে, কিন্তু তার দেখাশোনা, তার খরচ খরচা কে চালাবে, তার ভরণ পোষণের দায়িত্ব কে নেবে, তার জন্য বেঁচে আছে বাবা, তার উপর ফরজ হয়ে আছে। কিন্তু মাকে তো আল্লাহ সৃষ্টি করেনি, মহিলাকে সৃষ্টি করেনি আয় ইনকাম করার জন্য। এইটা তো পশ্চিমা সভ্যতা, হ্যাঁ, যে মহিলা নিজে নিজে ইনকাম করবে আর তারপরে মহিলা নিজের পায়ে দাঁড়াবে। না না না, মহিলাকে এই কাজের জন্য আল্লাহ সৃষ্টি করেননি, রোজগার করার জন্য। এই ভাষাটি আমি বহুবার বলেছি, কোরআন হাদিসের কথা। সহজেও কোনো কিছু চলে আসে, নিজের ঘরের দায়িত্ব পালন করে, সেটা ভিন্ন বিষয়, জায়েজের বিষয়টি ভিন্ন, কিন্তু তার কোনো দায়িত্ব নেই। আপনি একজন মহিলাকে রাখেন, পৃথিবীর যে কোনো মহিলাকে রাখেন, যে কোনো মেয়েকে রাখেন, কন্যা সন্তানকে, তার ভরণ পোষণের দায়িত্ব কারো না কারো আল্লাহ ফরজ করে রেখেছে। বাপ নেই আর কেউ আছে, করতে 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 কেউ নেই, সরকার আছে, সরকার ফরজ। সরকার মহিলা ভাতা দাও ফরজ। আরে পুরুষদের ভাতা না দেবে না দেবে, শিশুদের ভাতা দেবে না দেবে, কিন্তু মহিলার ভাতা দাও, সরকার পূর্ণ ভাতা দাও, হ্যাঁ, বাসস্থান দেওয়া সরকারের ফরজ। জি।